Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান রেস্টুরেন্টে ব্যবহার হয় এমন কিছু শব্দের অর্থ। মানে আমাদের ইতালিয়ান ভাষা যদি আমরা কথোপকথন করতে যাই, যে শব্দগুলো আমাদের প্রয়োজন হবে সেই শব্দগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা কিছু শব্দ নিয়ে আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে আমরা কিছু এই ইতালিয়ান শব্দ নিয়ে আলোচনা করব যেগুলো ইতালিয়ান রেস্টুরেন্টে ব্যবহার হয়। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব কফি। এর ইতালিয়ান কি হবে? কাফে। কাফে অর্থ কফি, কাফে কফি। এরপরে আসবে এসপ্রেসো অথবা গাঢ় কফি আমরা যেটাকে বোঝাই। ওকে, এর ইতালিয়ান কি হবে? এসপ্রেসো। এসপ্রেসো, এসপ্রেসো অর্থ এসপ্রেসো অথবা গাঢ় কফি, এসপ্রেসো। এরপরে দেখব ক্যাপুচিনো। ক্যাপুচিনো এর ইতালিয়ান কাপুচিনো। কাপুচিনো অর্থ ক্যাপুচিনো। এরপরে আসবে পানি অথবা জল, আমরা যে যেটা বলি পানি অথবা জল, এর ইতালিয়ান আকুয়া। আকুয়া, আকুয়া অর্থ পানি অথবা জল। এরপর আসবে ঝকঝকে পানি অথবা ঝকঝকে জল অথবা ক্লিয়ার পানি অথবা ক্লিয়ার জল। ওকে, তো এর ইতালিয়ান কি হবে? আকুয়া ফ্রিৎসান্তে। আকুয়া ফ্রিৎসান্তে অর্থ ঝকঝকে পানি। এখানে আকুয়া অর্থ পানি আর ফ্রিৎসান্তে অর্থ ঝকঝকে অথবা ক্লিয়ার। তাহলে পুরোটা কি হবে? আকুয়া ফ্রিৎসান্তে অর্থ ঝকঝকে জল অথবা পানি। এরপরে আসবে সাধারণ পানি, মানে নর্মাল যে পানিটাকে বোঝাই আমরা, সাধারণ পানি। এর ইতালিয়ান কি হবে? আকুয়া নাতুরালে। আকুয়া নাতুরালে অর্থ সাধারণ পানি অথবা সাধারণ জল। ওকে, এরপরে আসবে রান্না করা। রান্না করা এর ইতালিয়ান কত্তো। কত্তো অর্থ রান্না করা, কত্তো রান্না করা। এরপর আসবে ভাজা। ভাজা এর ইতালিয়ান ফ্রিত্তো। ফ্রিত্তো, ফ্রিত্তো অর্থ ভাজা, ফ্রিত্তো। এরপর আসবে গ্রিল করা। গ্রিল করা এর ইতালিয়ান গ্রিনিয়াতো। গ্রিনিয়াতো অর্থ গ্রিল করা, গ্রিনিয়াতো গ্রিল করা। এরপর আসবে সিদ্ধ। সিদ্ধ এর ইতালিয়ান বল্লিত। বল্লিত অর্থ সিদ্ধ, বল্লিত সিদ্ধ। এরপরে আসবে বেক করা। বেক করা এর ইতালিয়ান আল ফর্নো। আল ফর্নো অর্থ বেক করা। এরপরে আসবে কাঁচা।
কাঁচা এর ইতালিয়ান ক্রুদো, ক্রুদো অর্থ কাঁচা, ক্রুদো অর্থ কাঁচা। এরপর আসবে রোস্ট করা, রোস্ট করা এর ইতালিয়ান আররোস্তো, আররোস্তো অর্থ রোস্ট করা, আররোস্তো রোস্ট করা। এরপর আসবে স্টিম করা, স্টিম করা এর ইতালিয়ান আল ভাপোরে, আল ভাপোরে অর্থ স্টিম করা, আল ভাপোরে স্টিম করা। এরপর আসবে মাশরুম, মাশরুম এর ইতালিয়ান ফুঙ্গি, ফুঙ্গি, ফুঙ্গি অর্থ মাশরুম, ফুঙ্গি মাশরুম। এরপরে আসবে টমেটো, টমেটো এর ইতালিয়ান পোমোদোরো, পোমোদোরো অর্থ টমেটো, পোমোদোরো টমেটো। এরপর আসবে পেঁয়াজ, পেঁয়াজের ইতালিয়ান চিপোল্লা, চিপোল্লা অর্থ পেঁয়াজ, চিপোল্লা পেঁয়াজ। এরপর আসবে রসুন, রসুন এর ইতালিয়ান আলিও, আলিও অর্থ রসুন, আলিও রসুন। এরপর আসবে জলপাই, জলপাই এর ইতালিয়ান অলিভে, অলিভে, অলিভে অর্থ জলপাই, অলিভে। এরপর আসবে পালং শাক, পালং শাক এর ইতালিয়ান স্পিনাচি, স্পিনাচি অর্থ পালং শাক, স্পিনাচি পালং শাক। আমি প্রথম থেকে আবার বলছি, পমোদোরো টমেটো, চিপোল্লা পেঁয়াজ, অলিও রসুন, অলিভে জলপাই, স্পিনাচি পালং শাক। এরপরে আসবে আর্টিকোচ, আর্টিকোচ এর ইতালিয়ান কারচোফো, কারচোফো অর্থ আর্টিকোচ। এরপরে আসবে জুচিনি, জুচিনি এর ইতালিয়ান জুক্কিনা, জুক্কিনা অর্থ জুচিনি, জুক্কিনা জুচিনি। এরপর আসবে মরিচ, মরিচের ইতালিয়ান পেপেরনে, পেপেরনে অর্থ মরিচ, পেপেরনে মরিচ। এরপর আসবে পার্সলে, পার্সলে এর ইতালিয়ান প্রেতসেমোলো, প্রেতসেমোলো অর্থ পার্সলে, ওকে, পার্সলে ইতালিয়ান প্রেতসেমোলো। এরপর আসবে ডেজার্ট, ডেজার্টের ইতালিয়ান কি হবে? ডেসার্ট, ডেসার্ট এই অর্থ ডেজার্ট, ডেসার্ট অর্থ ডেজার্ট। এরপরে আসবে তিরামিসু, তিরামিসু এর ইতালিয়ান তিরামিসু, তিরামিসু, তিরামিসু। এরপর আসবে পান্নাকোটা, পান্নাকোটা এর ইতালিয়ান পান্না কোত্তা, পান্না কোত্তা অর্থ পান্নাকোটা। এরপর আসবে আইসক্রিম, আইসক্রিমের ইতালিয়ান জেলাতো, জেলাতো, জেলাতো অর্থ আইসক্রিম, জেলাতো আইসক্রিম। এরপর আসবে কেক, কেকের ইতালিয়ান কি হবে? তোরতা, তোরতা অর্থ কেক, তোরতা কেক। এরপরে আসবে বিস্কুট, বিস্কুট এর ইতালিয়ান বিস্কত্তি, বিস্কত্তি অর্থ বিস্কুট, বিস্কত্তি বিস্কুট। আমি আবার বলছি তিরামিসু, তিরামিসু, পান্নাকোটা, পান্নাকোত্তা, ice cream, gelato, cake, torta, biscuit, biscotti। এরপরে আসবে স্পাগেত্তি, স্পাগেত্তি অর্থ স্পাগেটি, স্পাগেত্তি স্পাগেটি। এরপর আসবে পেন্নে, পেন্নে, পেন্নে অর্থ পেন্নে, পেন্নে অর্থ পেন্নে। এরপর আসবে রাভিওলি, রাভিওলি অর্থ রাভিওলি, রাভিওলি অর্থ রাভিওলি। এরপর আসবে লাসানিয়া, লাসানিয়া অর্থ লাসানিয়া, লাসানিয়া অর্থ লাসানিয়া। এরপরে আসবে ফেত্তুচিনে, ফেত্তুচিনে অর্থ ফেত্তুচিনে, ফেত্তুচিনে, ফেত্তুচিনে। এগুলো কিন্তু সব ইতালিয়ান রেস্টুরেন্টে ব্যবহার হয়, আমরা জাস্ট এগুলো মুখস্থ করে ফেলবো। এরপরে আসবে রিসোত্তো, রিসোত্তো এর ইতালিয়ান রিসোত্তো, রিসোত্তো, রিসোত্তো। এরপর আসবে পোলেন্তা, পোলেন্তা এর ইতালিয়ান পোলেন্তা, পোলেন্তা, পোলেন্তা। এরপর আসবে ফোকাচ্চিয়া, ফোকাচ্চিয়া এর ইতালিয়ান ফোকাচ্চিয়া, ফোকাচ্চিয়া, ওকে, ফোকাচ্চিয়া, ফোকাচ্চিয়া। এরপর আসবে বেকন এবং ডিম এর ইতালিয়ান কার্বোনারা, কার্বোনারা অর্থ বেকন এবং ডিম, কার্বোনারা বেকন এবং ডিম। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি অনুগ্রহ করে লাইক করে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে মাংসের চপ, মাংসের চপ এর ইতালিয়ান বোলোনিয়েজে, বোলোনিয়েজে অর্থ মাংসের চপ, বোলোনিয়েজে মাংসের চপ। এরপর আসবে মারিনারা, মারিনারা এর ইতালিয়ান মারিনারা, মারিনারা, মারিনারা। এরপর আসবে আলফ্রেদো, আলফ্রেদো এর ইতালিয়ান আলফ্রেদো, আলফ্রেদো, আলফ্রেদো। এরপর আসবে স্কুইড, স্কুইড এটা কিন্তু সামুদ্রিক একটা মাছ, ওকে, তো সামুদ্রিক প্রাণী স্কুইড এর ইতালিয়ান কালামারি, কালামারি অর্থ স্কুইড, কালামারি স্কুইড। এরপর আসবে প্রস্কুটো, প্রস্কুটো এর ইতালিয়ান প্রসুত্তো, প্রসুত্তো, প্রসুত্তো অর্থ প্রস্কুটো, প্রস্কুটো, প্রসুত্তো, প্রস্কুটো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান একটি রেস্টুরেন্টে ব্যবহার হয় এমন কিছু শব্দের অর্থ। এই শব্দের অর্থগুলো আমরা ভালোভাবে জানবো। এর আগে আমি অলরেডি একটি পর্ব নিয়ে আলোচনা করছি, চাইলে আপনারা সেটিও দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।